সবাইকে দেখাচ্ছি আমাদের ঠাকুর বাড়ি। কেউ আছো এখনো? মেসেজ ছাড়াইলাম, আজকে এসেছি হঠাৎ, তাই তোমাদেরকে ভাবলাম একটু দেখাই। আর এক মাস পর,
এক মাসের একটু বেশি, এক মাসের একটু বেশি, ফেব্রুয়ারি মাসটা পুরো ধরো না, মার্চ মাসে তো পুজো।
হ্যাঁ মার্চে পুজো, ঠাকুরদালান পুরো গম গম করবে। এই মা আসছে, মা আসছে, এত সুন্দর পরিবেশ। অনেকেই নেই, কিন্তু সবাই থাকলে। আসলে আমি তো কাউকে এ দিইনি যে আমি আজকে আসবো এখানে। এই যে এটা হলো আমাদের ঠাকুর বাড়ি। এখন এরকম পুরো জাঁকজমক হয়, আলো দিয়ে ভর্তি সাজানো থাকে। মা আসবে আমাদের, মা তৈরি হয় আমাদের এখানে। আপনাদেরকে মা আমাদের এরকম থাকে। এই মায়ের এটার ওপরই মাটি লাগিয়ে হয় মায়ের বেদি। কি যে ভালো লাগছে, কি পজিটিভ একটা ভাইবস আসছে এখানে, কি বলবো। এগুলো তো সব ঝাড় লাইট লাগানো হয়।
লোহার সিঁড়ি। আগে কে আছো জানি না। আর এই পোর্শনটাতে আমাদের পুজো হয় মায়ের। এই যে এই সিঁড়িটা খুব খাড়াই, আর উঠতে পারা যায় না। এই যে সিঁড়িটা শরীর খারাপ করে উঠলে, নিচে নাবা নামতে শরীরটা কেরম হয়। বেদি ছুঁয়ে ধর ফোনটা। আমি একবার ভাবলাম বেদিটা ছোবো কিনা।
যাও, কিছু হবে না। হ্যাঁ, শালটা খুলে যাও, চেপে দিয়ে দাও।
তালাটা এখানে আছে।
হুম।
অনেকজনই আছে। কেমন লাগলো সবাই একটু কমেন্ট করো, কমেন্টে জানিও আমাদের এই ঠাকুর বাড়ি কেমন লাগলো। ওর হাত থেকে প্যাকেটটা নিয়ে ও চাবিটা দিয়ে দেবে। কেমন লাগলো আমাদের এই ঠাকুর বাড়ি তোমরা জানিও। এখন তো পুজো নয়, কেউ আসে না, শুধু মায়ের বেদিতে ধূপবাতি জ্বালাতে আসি এই সময় সবাই যারা এখানে থাকে। আর তারপর পুজোর সময় তো তখন সবাই আসে, আলো দিয়ে সাজানো হয় এখানটা, মানে অসাধারণ আমাদের ঠাকুর বাড়ি। কেমন লাগলো তোমরা অবশ্যই কিন্তু কমেন্ট করো, তোমাদের কমেন্টে। চলো লাইভটা এন্ড করলাম।